এবার আমি কথা বলতে পারবো, তাও আমার গলাটা খারাপ। এটা হচ্ছে বড়টা হচ্ছে আমার দিদির আর ছোটোটা আমার। এই দুটোকে একসাথে পুজো দিয়ে তারপরে আমি নিয়ে যাবো আবার ঘরে। আর এখানে পুজোর সমস্ত সামগ্রী আছে এখানে। সকালবেলা আমি একদম রেডি হয়ে গেছি, আমি দেখাচ্ছি, এখানে তোমায় দেখা যাবে। চুলটা শুধু ভিজে, চুলটা শ্যাম্পু করেছি, তাই চুলটা আর কিছু করিনি। আমি জানি না আপাতত আমি কতদূর কী করতে পারবো, তাও বাচ্চা বাচ্চা আসলে তখন ওদের কাছে আমি ফোন দিয়ে দেবো, কিন্তু যতটা পারি আমি ততটা চেষ্টা করবো। আর আগেরগুলো আমি নিয়েছি, আমি হচ্ছে যে ওইগুলো বাদ দিয়ে দেবো। আগের ক্লিপগুলোতে আমি কিছু বলিনি, আমার এখন বলতে বলতে এমন অভ্যাস হয়ে গেছে, আমার বড় ইউটিউব ব্লগে ভয়েস দিতে ইচ্ছা করে না। আমার দিদি এখন স্নান টান করে নিয়েছে, শুধু ঘরটার মুছছে, আমিও একদম তৈরি মরি হয়ে নিয়েছি সব কিছু। ও এলে তারপর আমি এক এক করে কাজ শুরু করবো। আগে আমি দেখি আমার কোথায় ক্যামেরা রাখলে আমরা দুজনই ঠিকঠাক আসবো। মাথার চুলটা ভিজে, আমি এখন মাথার চুলটা করতে পারছি না। এরকম আমি মেকআপ করেছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, মেকআপ করছি। সব থেকে বেশি তো আমার ব্লাশটাই হয়ে গেছে। সকালবেলায় পুরো শাড়িটাও দেখা যাচ্ছে, পুরো শাড়িটা দেখাবো, দেখানো যাচ্ছে না। এখানে আয়নাটা লাগিয়ে বেশ ভালো হয়েছে। এই যে এগুলো এখন করতে হবে। আজকে যেহেতু সোমবার, রোববারে তো পুজো শুরু হয়ে গেছে, সোমবারে 9:59-এ ছেড়ে যাবে, তাই আগে আগে সমস্ত কিছু করে নিতে হবে। আমার স্টুডেন্টরাও আসবে, আমার বন্ধুরাও আসবে, নিজের স্টুডেন্টরাও আসবে, হাতে হাতে কাজ করলে অনেকটা এগিয়ে যাবে। তাই তোমরাও দেখো আর আমিও করি।
ও তুই তো পকেটে আছে।
এই তুলো সলতে কোথায়?
ওই নাও।
যাচ্ছি।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
এদিক সাইড। রাই রাই মন্ত্র করবো, সবাই কেঁদো না।
মামনি থাকুন।
চুপ চুপ রাই, একটু একটু শান্ত রাই। হ্যাঁ, আমার পুজো দেবো, শোনো। ঠাকুর ডাক।
মামনি কখন আসবে?
নমো বিষ্ণু
এই
গাড়ি
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবং নমো। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যঃ সরেৎ পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচি নম শুচি নম সূচি নমো সূচি নমো জয় জয় দেবী চরাচর সারে পূজ্যগ সহিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে সরস্বতী ভগবতী দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
রাইট,
আবার দিয়ে দিন ফুল।
হ্যাঁ, ওই তো দিচ্ছি। ওইদিকে দাও বৌদি।
এটা ধর।
হ্যাঁ, লিখতে হবে।
লিখতে হবে, লিখতে হবে,
এই তো আমি তো আছি, আমি তো আছি। দেখো আন্টি আছে, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরো, জোর করে লিখে দাও।
লিখতে হবে,
না, লেখো, অ লেখো রাই,
শাড়ি পরে
অ লেখো রাই। হ্যাঁ, তুমি বসে নাও। হ্যাঁ, বসো। অ অজগর আসছে তেরে, আয়ামটি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হস্যুতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে রাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে এক্কা গাড়ি খুব
হচ্ছে নাকি সবাই মিলে? এই তো কত সুন্দর হলো অবলে দেখো হয়েছে।
আ
ছুটেছে, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ঔষধ খেতে রাই কি মিছে বলা।
ও
আতা গাছে বলে, আতা গাছে, আতা গাছে, আতা গাছে, তারপর কি তোতা পাখি, তারপর কি রাই ডালিম গাছ, এই তো ডালিম গাছ আমরা পড়েছি না,
হচ্ছে না, ওই আতা গাছে পড়ে
আর
ডালিম গাছে মোর।
ABCD লিখে দেবে না।
এই তো ABCD, A for apple, B for কি শিখেছি রাই?
আরে
বি ফর বলো, বি ফর কি শিখেছি? বি ফর বল, সব জানে রাই, রাই তুমি বলছে না। তারপর C for Rai, C for cat শিখেছি না? ক্যাট, ক্যাট, মিয়াও মিয়াও।
হয়ে গেল, হয়ে গেছে, হাততালি।
এই তো হাততালি। না তোমার বউকে কেন, তোমার বউ আগে আমার দিদি,
আমি হাত জড়ো করো। ও তুমি তাড়াতাড়ি এসো,
আমি তো এখানেই আছি, আর কোথায় আসবো?
চোখের ড্রপটা দিয়ে দিই।
আমার দিদি, আমার দিদি কানা কানা হলো বলে
সুগারটা টেস্ট করতেই হবে।
কর, আর যাস না, সুগার মেশিন খারাপ হয়ে যাবে।
কতক্ষণ আসবে?
তোমরা কিছু কইতে পারবা না, যাও না উঠে কই।
কি বললো? আর এর আগে কি বল,
যা কিছু বলে যায়, ভাষা ট্রান্সলেট করার দরকার নেই। যে আমি এইটা যে বুঝতে পেরেছি আমাকে ভালোবেসে একটা কথা বলেছে, এটাই আমি বিশ্বাস করি।
মনটা বোঝো। আর কি বললে বলো তো, কি বললে বলো তো?
বললো নাচ জামিয়ে কিছু বলা যাবে না।
হ্যাঁ, তোমার নাচ জামাই আজকে চান না করে এসছে।
লাস্টে তার আগে
সকালবেলা যে এসেছে এত গোছানো, সেটা বলবি না?
বলবো
চোখে গোছানো আর মোমো কোনটা কাটবি?
কাটলাম, এটা আনলাম, সব কিছু করলাম, ধুনোগুলো ছোটো ছোটো পিস করলাম, তারপর।
বাবা এই তো পাটা ধর,
পাটা কই? আমি ঝুঁকবো না, দেখতাম।
ইন্ট্রোডিউস দাও ব্লগে। হ্যাঁ হ্যালো মান্টু আয়।
হ্যালো, আমি ইন্দু।
হ্যালো। হ্যাঁ মান্টু আমার ব্লগ দেখিস মান্টু? এই আয় দিকে পেখম, বলো পুজো ভালো লেগেছে? হ্যাঁ বলতে হবে, এই যে চুপ হয়ে গেছে, এখন আর বলবে না।
পুজো ভালো লেগেছে, মজা হয়েছে।
হ্যাঁ মজা হোক। আবার দুপুরবেলা খেয়ে দে, তারপর বাড়ি যাবি। এই যে তুই কিছু বলবি বল, হিন্দিতে বল, তুই বাঙালির মাঝখানে তুই একটা হিন্দি চলে এসেছিস।
তখন এর ব্লগটা করবি।
চলো বাড়ি যাবো এবারে। সবাই লুচি খাচ্ছে, এই যে আরও রুটি খাচ্ছে, মহান ব্যক্তি লুচি খাচ্ছে।
নিচে আরেক
মান্টু খাও। হ্যাঁ আর তুই বল, তুই কোত্থেকে এসেছিস?
আমি জানি না।
তোর দুপুরের নেমন্তন্ন, সকালে যখন লুচি খাওয়ার নেমন্তন্ন কে করেছে? এমনি এমনি চলে এসেছে। আর তুই দেখ আর কোনো স্টুডেন্ট আছে? মাত্র তুই আছিস। হ্যাঁ তোর বাড়িকে আমার কখনো ডেকেছিস? রিঙ্কি দি চলো আমার বাড়িতে চলো। হ্যাঁ কবে কবে?
তো ডাকি তো গেছো, আন্টিরাও তো যায়, তো আন্টির সাথে যেতে পারো না?
আন্টির সাথে নেমন্তন্ন না করে আমি কেন যাব? আমাকে মান্টু নেমন্তন্ন করে কিছু হলে।
করে তো আমি ডাকি, তুমি যাও না।
কোথায় আমার লুচি খাই।
আমার কিছু হয়ই না, তোমার ডাকবো কি?
আস্তে আস্তে। কতদিন পরে মানে স্কুলে গেছি, স্কুলে যাই, বাচ্চাদের স্কুলে অনেকদিন পরে এসেছি। তাও আমি ওই যে স্টুডেন্টটাকে পড়াই, তারপর তার স্কুলে এখানে কত সুন্দর লাইট আসছে। সকাল থেকে আমি ছবি তুলেছি, এখন আমি কানের পরেছি একটু, হাতে আমি একটু চুড়ি পরেছি, ছন ছন ছন। হ্যাঁ আয় মান্টু, মান্টু ফটো তুলেছিস? হ্যাঁ মান্টু ঝিমিয়ে পড়েছিস?
ফটো তুলেছি। কি হচ্ছেটা কি এটা?
মান্টু ঝিমিয়ে পড়েছিস কেন মান্টু?
এখানে এত বড় জায়গা।
ও ঘুম পাচ্ছে, ছবি তুলবো।
এখানে হবে দুপুরের রান্না, রাইস হবে, রাইসের জন্য সমস্ত কিছু কাটাকুটি করা আছে, এই যে স্টোভে হবে। আর হচ্ছে আমার বড় মা আলুর দম করে দেবে, আমি একদম পুরো ডেড হয়ে গেছি, আলুর দম করে দেবে। এখন আমরা মিশে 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 বলছেন মিলেমিশে রাইসটা করবো। দেখি, এই দেখো আমার বাগান, আমার না আমার দিদির বাগান। এই ফুলটা কত সুন্দর হয়েছে, এই ফুটে গেলে এইরকম কুড়িই আমার ভালো লাগে, বেশি ফুটে গেলে আর ভালো লাগে না। একটা ফুল নিই, হ্যাঁ দিদির গাছ থেকে, দাঁড়াও ছিঁড়ছে না জানো তো, হ্যাঁ ছিঁড়েছে, এই ছিঁড়েছে, দাঁড়াও লাগাই, দাঁড়াও লাগাতে পারছি না, দাঁড়াও লাগাতে কি পারলাম, দাঁড়াও চুলটা খুলি, এবার লাগাই, দেখো দেখা যাচ্ছে, এই যা কাপড় চলে এলো, এই দেখো লাগিয়েছি, দেখা যাচ্ছে, আমি নিজেই দেখতে পাচ্ছি না। যাচ্ছে মানে অল্প অল্প দেখ।
এই যে কথায় কথায় আমাকে তারা ভাইরাল করে দেবে। এই মেয়েটা, তুই আমাকে একটু খ্যান্তি রাখ আমার।
না, তুমি আমার একমাত্র কমলা লেবু বলো, তোমাকে আমি ছাড়া, তুমি আমার, তুমি বলো আমি তোমার ছোট বোন।
আমি আর রাস্তায় যেতে পারবো না, যেই আমাকে।
বলবে তুই সেই সেই ছেলেটা না সারাক্ষণ বাড়িতে গিয়ে পড়ে থাকতো।
হ্যাঁ
আরে বড় একটা কড়াই আনতে, হাতা আনতে হতো, আর তখন বললে বন্ধুকে বলতাম, বন্ধু দিত।
এমনি বড় হাতটা খুলে যাচ্ছে।
হ্যাঁ, আমার মা বলছিল না।
হ্যাঁ তুমি একটা কাজ করো, কমলা লেবু ওই পিঁড়ে এনে দিচ্ছি, পিঁড়িতে বসো।
না না, ফিরে বসবো না, কারণ ফুলকপি ভাজছি তো প্রচুর তেল টানছে, ওটা হালকা করে ভাজতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা,
ফুলকপি জানিস তো
মিট আবার নিও কি যেন, তোমার নাম কি? হালাই?
কিছু হবে না,
হালাই বলো না, হালাই, হালাই কার?
হালাই কর, ওটাকে বলে হালাই কর।
বা আচ্ছা, এবার থেকে তুমি আমাদের অফিসিয়ালি হালাই কার, ঠিক আছে?
দাঁড়া, যদি এটা ভিডিও বেরোয় বাইরে, ওই
হ্যাঁ বেরাবে বেরাবে, আমি তোমার একমাত্র শালি, তোমার যতই শালি হোক আমি একমাত্র, ঠিক আছে?
বিয়ে দিতে হবে রে।
না বিয়ে দেওয়া কোনো অসুবিধা নেই। যাই আমার দিদি দধি আমার এ করছে, তোমাকে দেখো একা একা ফেলে দিয়ে চলে গেছে, আমার খারাপ লাগে না? আমার ঘটি বাটি কমলা লেবুটা এখানে একা কাজ করছে, তোমার জন্য কি উপরে চা নিয়ে আসবো?
না না, কিছু নিয়ে আসতে হবে না।
আমি খাবার ব্লগটা নিতে ভুলে গেছি, কারণ সবাইকে পরিবেশন করতে হচ্ছিলো, আর ওখানে যদি ক্যামেরা চালাতাম আমাকে আমার বড়মা খুব বকতো, কারণ আমি সবার থেকে লুকিয়ে লুকিয়ে ব্লগ ট্লগ করি, কেউ কেউ জানে। আর কি যেন বললাম, হ্যাঁ, আর আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল ইন্দ্রাণীর সাথে, কিন্তু যেতে পারলাম না, কারণ আমার আর শরীর ভালো নেই, একদম ভালো নেই। তাই ছেড়ে তো দিয়েছি সরস্বতী পুজোর বাজারের ব্লগ ছেড়ে দিয়েছি, বৌভাত এখনও বাকি আছে।
আগে সরস্বতী পুজো ছাড়ি, তারপর আমি বিয়েটা বৌভাতটা ছেড়ে দেবো। আর আমাকে কেমন লাগছিল শাড়ি পরে দেখাই তো নি আমাকে, আমি সবই দেখিয়েছি, আমার পুরো লুকটা দেখাইনি। আমি দেখাবো, আমার কিছু কিছু জায়গা আমি এমনি ভিডিওর জন্য রেখেছি, কেমন লাগছিলো তোমরা বলবে। আমি সারাদিন সকাল থেকে পড়েছিলাম, রাতে 2টোর সময় গিয়ে আমি খুলেছি, কারণ তারপর আর ভালো লাগছিলো না, ভালো লাগছিলো না মানে ভালো, আমার শাড়িটা সুতির শাড়ির মধ্যে ছিল, তাই ভালো লাগছিলো। আর এই যে আমার মুখের মেকআপ, এই মেকআপটা এরকমই আছে, কিচ্ছু করিনি আমি। তো কেমন লাগছে তোমরা বলো। ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে, আসবি আমার ব্লগে আয়।
শেষ, এটা শেষে শেষে বাচ্চা রান্না খাওয়া দাওয়া তো হলো না, ভিডিও আমাকে দেখায়।
হ্যাঁ, এটা শেষের এটা নিচ্ছি, শেষের এটা নিচ্ছি আমি। না তুই আসছিস? ও দিদিকে দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া তো করতে পারলাম না, তাই এন্ডিংটাই করে দিই। তাই টাটা।
হ্যাঁ, আমি ভাবলাম যে দইটা মাখবো, দইটা এখন মাখবো।